Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে আমি আপনাদের এমন কয়েকটি কাজের কথা বলবো যেই কয়েকটি কাজ করলে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন, এবং এমন কয়েকটি কাজের কথাও বলবো যা আপনার কখনোই করা উচিত না, কারণ এই কাজগুলো করলে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমেই বলি যে কি কি কাজ আপনার করা যাবে না। এক, টাকা হাতে পাওয়ার সাথে সাথে খরচ করবেন না। আপনি আপনার টাকা যতটা পারুন সেভ করার চেষ্টা করুন এবং হ্যাঁ, প্রয়োজন ছাড়া টাকা খরচ করা বন্ধ করুন। দুই, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড অথবা বাইরের ভাজা পোড়া খাবার খেয়ে নিজের স্বাস্থ্য খারাপ করবেন না। তিন, অতিরিক্ত মোবাইল দেখবেন না, কারণ এটি আপনার ফোকাস লেভেল কমিয়ে দেয়। চার, খারাপ বন্ধু অথবা অসৎ মানুষের সাথে চলাফেরা করবেন না, কারণ এরা আপনাকে খারাপ বানাবে এবং আপনাকে ডিমোটিভেট করিয়ে দিবে। তো গাইস, এতক্ষণ আমি আপনাদের বললাম যে আপনাকে কি কি কাজ করা যাবে না। এখন আমি আপনাদের বলবো যেই কাজগুলো করলে আপনি আপনার জীবনে সফল হবেন। এক, টাকা ইনকামের বিভিন্ন পথ খুঁজুন, কারণ এই পৃথিবীতে টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। তাই যত পারেন টাকা উপার্জন করুন এবং সেভ করার চেষ্টা করুন। তো এখন আসি দুই নম্বরে, body fitness. Guys, body fitness আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, কী হবে জীবনে সাকসেসফুল হয়ে যদি আপনি অসুস্থ হন অথবা হাঁটতে না পারেন ইত্যাদি? তাই প্রতিদিন এক্সারসাইজ করুন এবং হাঁটাচলা করুন এবং পুষ্টিকর খাবার খান। এখন আসি তিন নম্বরে, ডেভেলপ your mind. Guys, আপনি আপনার ব্রেইনকে ডেভেলপ করার চেষ্টা করুন, যেমন প্রতিদিন নতুন কিছু শিখুন বা জানুন। প্রতিদিন যদি আপনি এক পার্সেন্ট করেও আপনি শিখেন, তাহলে আপনি বছর শেষে সাতত্রিশ গুণ উন্নত হবেন। তাই প্রতিদিন নতুন কিছু শিখুন। তো এখন আসি একেবারে লাস্ট পয়েন্টে, মোবাইল দেখা ও টিভি দেখা একেবারে কমিয়ে দিন। গাইস, মোবাইল বা টিভি এটি আপনার টাইমকে নষ্ট করছে এবং বেশিক্ষণ মোবাইল দেখলে এটি আপনার ফোকাস লেভেল কমিয়ে দিবে। তাই প্রয়োজন ছাড়া মোবাইল অথবা টিভি দেখবেন না। গাইস, আমার মনে হয় আপনি যদি এই টিপসগুলি ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই একজন সফল ব্যক্তি হবেন আপনার জীবনে। তো গাইস, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।